আর খুব শীঘ্রই, আমি তো ভাবতেই পারি নাই যে আমি এত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবো। তারপর আলহামদুলিল্লাহ আমি সুস্থ হয়ে উঠছি। আমার ফ্যামিলি অনেক অবাক হয়ে গেছে আমার এত তাড়াতাড়ি সুস্থতা দেখে। আসসালামু আলাইকুম। আমি কাজে থাকা অবস্থায় হঠাৎ করে দেখি যে আমার মুখের এক পাশ বাঁকা হয়ে গেছে প্যারালাইসিসের মতো, এক পাশ অবশ হয়ে গেছে পুরোপুরি। কোনো রকম আমার চোখ কাজ করতেছিল না, মুখ কাজ করতেছিল না, মুখ বাঁকা হয়ে গেছে, মুখে পানি নিতে পারতাম না, পানি পড়ে যাইতো এক পাশ দিয়ে। তারপর আমি আমার পরিচিত একজনের কাছ থেকে পরামর্শ নিয়ে ডাক্তার প্রদীপ কুমার খাস্তগীর ওনার কাছে আসি। ওনার কাছে আসার পরে উনি আমাকে পরামর্শ দেন যে আমার থেরাপি নিতে হবে। তো আমি পার্ক ভিউ PHYSIOTHERAPY সেন্টারে আমি থেরাপি দেওয়ার জন্য আসছি। আসার পরে আমাকে বলল যে কন্টিনিউ করার জন্য থেরাপি। তো আমি থেরাপি কন্টিনিউ করলাম টানা দু সপ্তাহ। আমার বাসা আগ্রাবাদ, তারপরেও আমার এটা সুস্থ হওয়ার জন্য আমি এত দূর থেকে এখানে এসে থেরাপি নিছি। নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি এখন অনেক সুস্থ। ওনাদের কথাবার্তা, তারপরে ওনারা যে চিকিৎসা দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো লাগছে আমার। আর খুব শীঘ্রই, আমি তো ভাবতেই পারি নাই যে আমি এত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবো। তারপর আলহামদুলিল্লাহ আমি সুস্থ হয়ে উঠছি। আমার ফ্যামিলি অনেক অবাক হয়ে গেছে আমার এত তাড়াতাড়ি সুস্থতা দেখে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।